হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দয়ায় ভালো আছি। আজকে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আমি ঝুমুর আপনাদের জন্য। তো আশা করি ভিডিওটি না টেনে আপনারা পুরোটাই দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো শুরু করা যাক। আজকে আমি যে ভিডিওটি করেছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে একটি কাপলস ড্রয়িং। তো আমি প্রথমেই মেয়ে আর ছেলেটির পুরো শরীরের যে কালার, যে শরীরের যে একটা কালার থাকে মানুষের, ওই কালারটা করে নিয়েছি দোনোজনের একসাথে। আর যেই কালারটা ধরবেন একসাথে দোনোটাই করবেন, কারণ এক কালার যেহেতু জল রং, যেইটা দিয়ে ধরবে ওইটা দিয়ে করলেই ভালো, আলাদা আলাদা না করলে তাহলে সুবিধা হয়। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো যেই কালারটা নেবেন যাতে ওই কালারটা কমপ্লিট করে নিতে পারেন, তাহলে ভালো হবে, তাহলে কালারগুলো করতে সুবিধা হয়। আর চাইলে আলাদাও করতে পারেন, তাহলে একটু বেশি সময় লাগে, কিন্তু সমস্যা নেই, ইচ্ছা যার যার যা ইচ্ছা। তো আমি ছেলেরা বেশিরভাগ হালকা কালারগুলোই পরে, তো আমি হালকা কালারটাই দিয়েছি, হলুদ কালার। আর মেয়ের শরীরে কমলা কালারটা দিয়েছি কাপড়ে। তো কাপড়টা আমি কমলা কালার করে নিয়েছি, পুরো কাপড়টা আমি কমলা কালার করে নিয়েছি মেয়ের শরীরে। শরীরে যে কাপড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই কাপড়টিতে আমি কমলা কালার করে নিয়েছি যাতে আলাদা একটু ভালো লাগে, সুন্দর হয়। তো আমরা সব কালারটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। কমলা কালারটা আমি সুন্দর করে পুরো শরীরে দিয়ে দিয়েছি। মেয়েটার কাপড়টা এখন সুন্দর লাগতেছে, ছেলেটারটাও হলুদ একদম ভালো লাগতেছে। আপনারাও চেষ্টা করবেন এরকম করে কালার করার। আর চুলগুলো কালো করে দেবেন দুজনেরই সুন্দর করে, আলতোভাবে আস্তে আস্তে, না হলে কিন্তু সুন্দর হবে না। দ্রুত করতে গেলে একটু এলোমেলো হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে ভিডিওটি একটু দ্রুত করে দিয়েছি, কিন্তু আপনারা যখন বাড়িতে করবেন আস্তে আস্তে করবেন, আমার মতো আবার তাড়াহুড়ো করতে যাইয়েন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমিও কিন্তু অনেক সময় নিয়ে করেছি, আপনারাও এরকম সময় নিয়ে করবেন। আর দোনোজনের চুলগুলো আমি আগে ড্রয়িং করে নিয়েছি কালো রং দিয়ে। তো কালো কালারটা আবার চারোপাশে দিয়ে দিবেন এরকম করে। কালো কালারটা দিলে কিন্তু মুখ, চোখ, চোখ নাই, চোখ দিইনি, কিন্তু পুরো শরীরের গঠনটা বোঝা যাবে। তো আপনারা এরকম কালো করে দিবেন। চোখ দিতে গেলে একটু বাড়তি ভেজাল, তাই এখন দেখি সবাই এরকম চোখ টোক আর্ট করে না, তাই আমিও দিলাম না। চোখ আর্ট করা যায়, কিন্তু চোখ আর্ট করতে গেলে বাড়তি সময় লাগে আর একটু কষ্ট বেশি, তাই আমিও এরকম আপনাদের সুবিধার্থে এরকম বুঝিয়ে দিলাম আপনাদেরকে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটি। তো সবাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।